নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Miss Srija world থেকে আপনাদেরকে জানাই স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। শুভ সকাল জানিয়ে আজকের একটা ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের কাছে। প্লিজ একটা লাইক করে পাশে থাকবেন। তো এটা ডিপ পিঙ্ক পঞ্চজবা, আর একটা জবা গাছ আছে। এই জবা গাছটা না বেশ অনেক দিন আগেই কিনা, 2 বছর বয়স হয়ে গেল, কিন্তু খুব একটা ফুল দেয় না। আজকে দেখছি দুটো ফুল ফুটেছে, তো ছেলে মেয়েরা তুলতে পারবে না, এমন একটা জায়গায় এই গাছটা বসানো হয়েছে, একদম পুকুরের ধারে, তো ওই জন্যে। তো এই যে পিঙ্ক কালারের জবাটা দেখছেন, এটা অনেক সুন্দর জবা দেয়, ওর মতো অত কম না, অনেক অনেক বেশি দেয়। তো যাই হোক, আমি কিছুটা ফুল তুলে রেখেছি, ওরা ঠাকুরের সেবা দেবে। আর এখানে আমি সকালে তো আমাদের চা খাওয়া শেষ হয়ে গেছে, ওই ভিডিওটা শেয়ার করতে পারিনি। আর তারপর চলে এলাম আজকে সকালের ব্রেকফাস্ট নিয়ে। আজকে সকালের ব্রেকফাস্ট হবে জমজমাট, কেন কি প্রতিদিন রুটি নাইলে গরম ভাত এসবই হয়, বাট আজকে ওর বাবাই বলছে যে চিড়ে খাবে, তাই বললাম যাক বাঁচা গেল, কোনো ব্যাপার নেই, আর আজকের অন্য কিছু করার ঝামেলা নেই। মেয়েকে বললাম তুই একটু চিড়েটা ধো, আমি এদিকে আমটামগুলো কেটে কমপ্লিট করে নিই। আর গরমের সময় আম থাকলে কোনো কিছু লাগে বলুন? তো যাই হোক, চিড়েটা খুব একটা খেতে চায় না, কিন্তু খেতে চেয়েছে, এটাই আমার কাছে একটা বড় পাওয়া। তো এই জন্যে মানে চিড়ে মানে দইটাও ছিল না অ্যাকচুয়ালি। দেখুন একটু কি অবস্থা হয়ে গেল। আমি ভাবলাম দুধ আছে, তো দুধটা গরম করে নিই, তো এটাই আজকে হয়ে যাবে। দইটা তো রবিবারে করে দই নেওয়া হয়, তো মা দেখি যে দইটা নষ্ট হয়ে, এই সরি দুধটা দেখি নষ্ট হয়ে গেছে। তো আমি তারপরে বললাম মেয়েকে যে তুই তাহলে বাবাইকে একটু বল, মানে যে ছেলেটা আমাদেরকে দই দিয়ে যায় আমাদের ঘরের পাশেই আর কি তার বাড়ি, তো আমি বললাম ওখান থেকে দই একটা নিয়ে আয়। তো গিয়ে দেখে যে দই ওদেরও নেই, মানে ওদের বললো আমরা দই আজকের আর রেডি করতে পারিনি। তাই বললাম ঠিক আছে, কপালে যেটাই থাকবে সেটাই আমাদের খেতে হবে। এই যে ওদেরকে প্লেটে গুছিয়ে দিয়েছি, আর আমি অল্প একটু এই বাটির মধ্যে নিয়েছি। আর আম রয়েছে বলে কোনো কিছু অসুবিধা হয়নি, দুধও লাগলো না, তারপরে দইও লাগলো না, ব্যাস সাথে ছিল কার্টুন। আর কি চাই বলুন? অ্যাকচুয়ালি কার্টুন দেখতে আমরা সবাই ভীষণ ভালোবাসি। ভাত খেতে বসে বলুন, আর ব্রেকফাস্টে বলুন, আর ডিনারে বলুন, একটু সাথে গল্প কার্টুন এগুলো থাকবে তো জমজমাট হয়ে যাবে খাওয়া দাওয়া। তো মোটামুটি খুব আনন্দের সহিত আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। তারপরে ওর বাবাই বলল মোচাটা আজকের মোচা রান্না করো, মোচাটা নিরামিষভাবে করো। তো আমি বললাম যে ঠিক আছে তাই হোক। তো এদিকে ছেলে বারবার বলছে মামাম একটু আমসত্ত্ব বানাবে, তাই বললাম ঠিক আছে চল দেখি আজকে রৌদ্র হচ্ছে, একটু আমসত্ত্ব বানিয়েই দিই। ও আমসত্ত্ব খেতে অ্যাকচুয়ালি খুব পছন্দ করে, তো ওর বাবাই কিনে নিয়ে আসে, কিন্তু কেনা আমসত্ত্ব না বড্ড চিনি চিনি মতো লাগে, ভালো লাগে না। তাই ভাবলাম ও বারে বারে বলছে তো একটু আমসত্ত্ব বানিয়ে দিই। তাই জন্য মানে আমসত্ত্বটা মানে করার জন্য আমটা ছাড়িয়ে মিক্সি করে নিয়েছি। আর আমার শাশুড়ি মা বলতেন যে আম যদি মিক্সি করার পরে একটু ফুটিয়ে নাও তাহলে কিন্তু এই আমসত্ত্বটা সুন্দর হয়। হ্যাঁ, তো এই জন্য আমি একটু ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর থালায় মাখিয়ে নিয়েছি একটু ঘি, ঘি মাখিয়ে নিয়েছি, যেমন ফ্লেভার তেমন মানে টেস্ট, তেমন থালার থেকে তুলতে সুবিধা হবে এই জন্য। তো যাই হোক, এইভাবেই আর কি আমসত্ত্বটা মানে দেওয়ার জন্য প্রস্তুতি করাই হয়ে গেছে। তো চলুন এবার আমরা একটু ছাদের দিকে যাই, গিয়ে আমসত্ত্বটা ছাদে দিয়ে আসি। তো এই যে চলে আসছি, কিন্তু <laughs> সোনু দেখুন আগে আগে দৌড়ে যাচ্ছে ছাদে। তো আমি বলছি দাঁড়া আস্তে আস্তে চল, পড়ে যাবি। তো এই দেখুন অবস্থা, আবার দৌড়ে চলে আসছে, বলছে ভীষণ রৌদ্র মাম্মাম, আমি যাব না, তুমি যাও। আমি বললাম ঠিক আছে তাহলে তোমার যেতে হবে না, তুমি থাকো। তারপর আবার আমার পিছন থেকে চলে এসছে, না মামা আমি যাব। হ্যাঁ ঠিক আছে চলো বলে। এই যে দেখুন আমাদের এখনও মানে এই যে ছাদের ঘরের যে সিঁড়ির যে মানে ছাদ বা চাল বা টিন যেটাই দেওয়া হোক না কেন এখনও দেওয়া হয়নি। তো মানে ওই দেয়ালটার উপরেই আর কি আমসত্ত্বটা রৌদ্র দিয়েছি, প্রচুর রৌদ্র। তো সোনু তো পালাচ্ছে, আমি বললাম পালা তাড়াতাড়ি, এত রৌদ্র। তো এই দেখুন এসে পারি বসে গেছে সোফায়। এদিকে মেয়ে তো আর কি মানে এখনও এদের স্কুল তখন খোলেনি, হ্যাঁ মানে আমি বলছি তুই ঘর গোছাচ্ছিস? তো বলছে না তুমি ক্যামেরা করবে না। আমি বলছি ক্যামেরা করছি দেখ, তাই জন্য কাপড়টা মুখের মধ্যে দিয়ে মুখটা আড়াল করেছে। আর এটার অবস্থা দেখুন, ছাদে একটুখানি যেতে পারিনি, এদের শরীরের কি অবস্থা ভাবুন, মানে পুরো ক্লান্ত। আমি বলছি হ্যাঁ দিভাই গোছাক, আর তুই শুধু শুয়ে শুয়ে কাটা, জলগুলো ভর। তো বলছে ও আচ্ছা আমি কোনো কাজ করি না। আমি বলছি যে হ্যাঁ হ্যাঁ তুমি তো কাজ করো অবশ্যই। আর সত্যি আমার সোনু, আমার সৃজা সবাই খুবই কাজ করে, সবাই এমনিতে খুবই লক্ষ্মী সোনা, এরা আমার খুব লক্ষ্মী সোনা ছেলে মেয়ে। তো যাই হোক, এরা তো অ্যাকচুয়ালি ঘর থেকে অন্য কোথাও যাওয়ার কোনো চান্স নেই, যা করে ওই ঘরের মধ্যে। তো এই যে সোনু জল ভরতে বসে গেছে। চলুন আমি এবার একটু সবজিটা কেটে নিই। ওর বাবাই বলল আজকে মোচা রান্না করো, নিরামিষ করো। অ্যাকচুয়াল আমি ওর বাবাইকে বলেই দিয়েছি, আমরা তিনজন আর কি, আমি ছেলে মেয়ে বলে দিয়েছি যে আমরা নিরামিষ খাবো আজকে, তো এই জন্য। তো এখানে আম কেটেছি, তো প্রচুর হারে মাছি ভন ভন করে যাচ্ছে, এত মাছি উঠছে। তো এই জায়গাটা মুছে নিলাম, নিয়ে একটা বস্তা নিয়েছি, মানে পেপারের একটা বস্তা নিয়েছি, যাতে করে মোচাটা কাটলে আঠাটা না পড়ে। আমি না মোচা কাটতে জানতাম না জানেন, তোর বাবাই আমাকে শিখিয়ে দিয়েছে, কি করব বলুন। যাই হোক ওর বাবাই শিখিয়ে দিয়েছে যে এইভাবে কেটে অত কাঠি বাছতে হবে না, তুমি ওই যে ফুল আছে ফুলের মাথা থেকে একটু করে কেটে নেবে, ব্যাস। যতক্ষণ তুমি বেশ কাটতে পারছো, নরম আছে, সেই অংশটা কেটে নেবে, তারপরে ফেলে দেবে। তো যাই হোক, এরকমভাবেই একদম ইজিলি প্রসেস আমাকে দেখিয়ে দিয়েছে। আমি আগে আগে দেখতাম মায়েরা হচ্ছে ওই যে কাটি কাটি যেগুলো থাকে সেগুলো খুলে খুলে বাদ দিত, অনেক ঝামেলা ভোগ করতে হতো। বাট এখন আমার বর মহাশয় যেভাবে শিখিয়ে দিয়েছে, এটা তো খুব সহজ ব্যাপার। আমি মোচা কাটতে জানি এখন, ইঁচড়ও কাটতে শিখে গেছি। আগে ইঁচড়ও কাটতে জানতাম না। যাই হোক, দেখুন কত ইজিলি আমার কাটা হয়ে গেছে। আর আলু কেটে নিয়েছি। মোচাটা অ্যাকচুয়াল ভালো করে ধুয়ে নেব, এর মধ্যে আলু দেবো না, মানে আলাদা করেই ধুয়ে তারপরে দিয়ে দেবো। এই যে একটু লবণ একটু হলুদ দিয়ে এটা সেদ্ধ বসিয়ে দেবো। আর দেখুন ওর বাবাই সকালবেলা ওঠার পরে বলছে মোচার কথা, তাই জন্য একটু গরম জলের মধ্যে আমি ছোলাটা ভিজিয়ে দিয়েছি, যাতে করে ছোলাটা তাড়াতাড়ি ভিজে যায়। তো হচ্ছে যে মোচাটা সিদ্ধ বসিয়ে দিই, আর এর উপরেই ছোলার বাটিটাও বসিয়ে দেবো, তাহলে ওটাও গরমের মধ্যে থাকলে সেদ্ধ হয়ে যাবে, তাই না? মানে ছোলাটা যদি রাত্রে ভিজিয়ে রাখতাম বা একদম ফার্স্ট সকালে ভিজিয়ে রাখতাম, তাহলে কিন্তু অ্যাকচুয়াল পরিপূর্ণভাবে মানে ছোলাটা একদম ফুলে যেত। তো আজকে মোচা হবে আর ডিম হবে। নিরামিষ বলতে কেমন নিরামিষ বুঝতে পারছেন? এদিকে মোচাটা হবে, এদিকে ডিম রান্না হবে। কেন কি অ্যাকচুয়াল এটা আমাদের পছন্দ, এই জন্যেই। মানে অ্যাকচুয়াল মাছ খেতে দেবো না, বুঝতে পেরেছেন? এটাই হচ্ছে ফ্যাক্ট, আর কিছুই নয়। তো মোচার জন্য ওর বাবাই বারবার বলছিল, আরে বাবা একটু চিংড়ি মাছ নিয়ে আসি। আমি বললাম না, সব সময় তো মোচা চিংড়ি মাছ দিয়েই খাই, আজকে আমরা নিরামিষভাবেই খাবো। আর নিরামিষভাবে খেতে কিন্তু আমারও খুব ভালো লাগে। কার কি ভালো লাগে প্লিজ একটু কমেন্টে জানাবেন, তাহলে আমিও শান্তি পাবো। তো এই যে তেলের মধ্যে আদা, কাঁচা লঙ্কা, তেজপাতা আর দিয়ে দিলাম ছোলা, আর তারপরে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা মোচা। দিয়ে জাস্ট একদম কষিয়ে নেব আচ্ছা করে। লবণ, হলুদ, জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, তো তারপরে হচ্ছে ধনিয়া গুঁড়ো, তারপরে একটু চিনি, এগুলো দিয়ে বেশ ভালো করে কষাইতে থাকলাম। তো এরকমভাবে কষিয়ে একটু জল দিয়ে দিলাম, যাতে করে মশলাটা ভালো করে বেশ মিক্সড হয়। তারপরে এটা মানে বেশ একটু জল শুকিয়ে আসলে এদিকে ডিমটাও সিদ্ধ করে নিয়েছি, আর এদিকে জলও শুকিয়ে গেছে। তো এর মধ্যে একটু গরম মশলা আর ঘি দিয়ে রেসিপিটা কমপ্লিট হবে। তো ফাইনালি আজকে দুপুরের খাওয়া দাওয়া আমাদের এটাই হবে। দারুণ খাওয়া দাওয়া না? আমার তো ভীষণ আজকের পছন্দের খাওয়া দাওয়া আজকের। তো যাই হোক, যদি ব্লগটা আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন যে ব্লগটা দেখছেন, যদি তার ভালো লেগে থাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন, Miss Srija ওয়ার্ল্ডের পাশে থাকবেন। আর আমি সবাইকে জানাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও সবাইকার সাথে দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।